তো বেচা কিনে তো উপরে আল্লাহর হাতে, বুঝছেন নাই?
হ্যাঁ,
এখন নসিবে থাকলে বেচা কিনে হবে, সহজে হয় না।
এরকম তো আসলে সহজে মানে হয় না।
যে আজকে খুবই খারাপ যেতেছে আর কি হাটটা, দেখেন না আশেপাশে গরু কম, মানুষজন কম।
হ্যাঁ হ্যাঁ, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক, চলে আসলাম হযরতপুর গরু হাট, যে হাটটি কেরানীগঞ্জ ঢাকায় অবস্থিত। আমার সামনে দেখতে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর ষাঁড় গরু। তো আমি একটু কথা বলি ব্যাপারী ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নাম?
মোহাম্মদ উবায়দ হোসেন।
তো ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে ষাটটি।
ষাটটা গরু নিয়ে আসছেন, মাশাআল্লাহ। আপনার ষাটটা গরু তো খুব সুন্দর।
জি,
তো কোথা থেকে আনছেন ভাই গরুগুলো?
এগুলি বিভিন্ন জায়গা থেকে কালেকশন করছি।
বিভিন্ন জায়গা থেকে।
জি, আজকে বেচা কিনি নেই, এখন বেচা কিনি করতে পারি নাই।
তো বিক্রি হয়েছে কয়টা? এখনো বিক্রি হয়নি, কারণটা কি আজকে ভাই?
আজকে তো কাস্টমার খুবই কম, আমার দৃষ্টিকোণে আজকে কাস্টমার গ্রাহক নাই, গ্রাহক অনেক কম, গরু আছে গ্রাহক নাই।
মানে গরু আছে। দর্শক শুনলেন ভাই আসলে ষাটটি গরু আনছে, এখনো আসলে একটিও বিক্রি হয়নি। তারপর দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করি। ভাই প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কয় দাঁতের গরু ভাই?
এটা হলো চার দাঁত,
চার দাঁত। দাম চাচ্ছেন কত ভাই?
চার দুইশো সত্তর
দুই লক্ষ সত্তর। এটা তো চাওয়া দাম, চাওয়া দাম, কাস্টমারের সাথে কম বেশি হবেই।
চাওয়া দাম। হ্যাঁ, তারপরে কাস্টমার এসে কথাবার্তা হবে। জি,
তারপরে যেটা দেখতে পাচ্ছি ভাই, এটা দুই দাঁত।
এটা হলো দুই দাঁত,
এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা এক দুই ষাট
এটা দাম চাচ্ছেন দুই লক্ষ ষাট হাজার। এটা তো চাওয়া দাম, চাওয়া দাম দুই লক্ষ ষাট হাজার।
চাওয়া দাম।
দর্শক এগুলো সবই চাওয়া দাম। তারপরে যেটা দেখতে পাচ্ছি
এটা হলো আশি হাজার, এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। কালোটা কত ভাই?
এটা কালোটা দুই দশ।
কালোটা দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। ভাই বেচা দাম বলা যায়নি কালোটা,
জি, বেচা দাম এটা কাস্টমার আসলে বাদে হয়তো বা যোগাযোগ করলে বাদে বলবো, কম বেশি তো না ভাই দেখতেছে।
যোগাযোগ। বাইরে কি কোনো গরু পছন্দ হয়েছে ভাই? দেখতেছে না।
জি,
আচ্ছা, তারপরে যেটা দেখতে পাচ্ছি লালটা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা হলো পঁচাত্তর হাজার।
এটা দাম চাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি
দর্শক এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম।
জি,
তারপরেটা ভাই
সত্তর হাজার।
এটা দাম চাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম। আর সর্বশেষ যেটা দেখতে পাচ্ছি এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটাও আপনার সত্তর হাজার, চাওয়া দাম সত্তর হাজার।
এটা চাওয়া দাম এক লক্ষ সত্তর হাজার টাকা।
জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হযরতপুর গরুহাট, যে হাটটি কেরানীগঞ্জ ঢাকায় অবস্থিত, মানে এই হাটটি প্রতি শনিবার বসে। ভাই তো আজকে হঠাৎ করে একটি গরু এখনো বিক্রি করতে পারলেন না, তাহলে
এটা তো বেচা কিনে তো উপরে আল্লাহর হাতে, বুঝছেন নাই? এখন নসিবে থাকলে বেচা কিনে হবে, সহজে হয় না।
এরকম তো আসলে সহজে মানে হয় না।
যে আজকে খুবই খারাপ যেতেছে আর কি হাটটা, দেখেন না আশেপাশে গরু কম, মানুষজন কম।
হ্যাঁ হ্যাঁ, এখনো আসলে সময় আছে ইনশাল্লাহ। দেখা গেছে মনে হয় হইতে পারে যে একজনই চারটা পাঁচটা নিয়ে যায়, সেটাই।
দেখি চেষ্টা করতেছি, একজনই চারটা পাঁচটা নিয়ে গেল, হয়তো দুই তিনটা নিল, নসিবের উপরে।
আর অবশ্যই যেহেতু ভাই এক দেখতেছে গরু, যদি ভাইয়ের পছন্দ হয়।
পছন্দের ব্যাপার স্যাপার আছে, কাস্টমার যদি পছন্দ হয়। হ্যাঁ
ভাই কোনো গরু পছন্দ হয়েছে ভাই?
পছন্দ তো সবই হয়, দাম বেশি আর কি।
পছন্দ সবই হয়।
পছন্দ সবই হয়।
কয়টা গরু কেনার ইচ্ছা আছে?
ইচ্ছা আছে দুই তিনটা কেনার।
দুই তিনটা।
জি জি।
কোন দুই তিনটা পছন্দ হয়েছে এখান থেকে?
এখান থেকে এই যে এটা আর এই কালোটা, এই কালোটা লালটা, এই দুইটা দাম জিজ্ঞেস করছিলেন?
হুম হুম করছি, ওই যে বড় ভাইয়ের সাথে।
ও, কত বলছে দাম?
ভাই বলছে আমার একটা দাম আর কি, মানে চাইছে হচ্ছে আপনার চারশোর উপরে চাইছে।
চাইছো কত জোড়া? চার চার লক্ষের উপরে চাইছে। আপনার কথা বলছে?
আমি বলছি ভাইয়ের সাথে। জি জি,
চার লক্ষের উপরে চাইছে। তো কয়টা কেনার ইচ্ছা আছে আজকে?
দুই তিনটা কেনার ইচ্ছা আছে, দেখতেছি বাজারে আসছি।
খামারের জন্য তো দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য?
হ্যাঁ হ্যাঁ, খামারের ছাব্বিশের জন্য। তারপরে আপনার যদি ওরকম জাতের গরু হয় তাহলে সাতাশ পর্যন্ত রাখার ইচ্ছা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহা,
ভাই আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক, মোবাইল নাম্বার দরকার আছে?
ও আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। দর্শক আসলে যারা আসলে এই গরুগুলো দেখছেন, যদি কোনো গরু পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা ভাইয়ের ফোন নাম্বারটি বলে দিলাম, ভাই নাম্বারটা বলেন
Zero one seven zero five one three zero one seven zero, zero one seven zero five one three zero one seven zero.
আরেকবার বলেন ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।